আজ তো ধর্ষকের কোনো হচ্ছে না ধর্ষণ হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে না আইন এমন ঘোরানো ধর্ষক গুলি খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু ধর্ষক তৈরি হয়েছে ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে আজানি ফাজ্লা ওয়াহিদি মিনহুমা মেয়াত জলদা আল্লাহ বলেছেন জেনাকারের শাস্তি হচ্ছে এক শত দৌড়া মারা এবং প্রাণদণ্ড দেওয়া জেনাকারের শাস্তি প্রাণদণ্ড দাও জেনা করেছে প্রমাণিত হয়েছে অবিবাহিত অবিবাহিতা যদি হয় দৌড়্রা মারো আর যদি বিবাহিত বিবাহিতা হয় পাথর মারিয়া উড়ায় দাও আজ তো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না ধর্ষণ হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে না আইন এমন ভাবে ঘোরানো পেঁচানো ধর্ষক গুলি খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু করে করে। মেয়েটাকে হত্যা নাউজুবিল্লা। এগুলো মানুষ না এগুলো জানোয়ার মনে রেখো তুমি যার মেয়ে যা কারো মেয়ে অথবা কারো বোন অথবা কারো বউকে যদি এইভাবে বেঈত করে থাকো তোমার বউ তোমার বোন তোমার মেয়ে অক্ষত থাকবে না এই ধরনের তাদের উপরে ধর্ষণ হবে বলেন না ও বলে বলেন না অশ্লীলতার প্রচার প্রসার যত বেশি হবে জেনাবে বিচার তত বেশি হবে ঠিক কিনা তারপরে ডিসেন্টিনার মাধ্যমে হাবিজাবি ছবি এগুলি দেখানো বন্ধ করতে হবে বিবাহ সহজ করুন অশ্লীলতা বন্ধ করুন জেনাবে বিচার ধর্ষণ এমনি কমে যাবে আনন্দ